গুড ইভিনিং বন্ধুরা, আজকে খুব সেজেছি। আজ বিয়ে বাড়ি আছে, আমার বন্ধুর ছেলের বিয়ে, আর সেখানে যাচ্ছি আমি আর ছেলে। আজকে রিসেপশন আছে। চলো তোমরাও আমার সঙ্গে চলতে থাকো, যেতে যেতে কথা হবে। আমি আর ছেলে রেডি হয়ে গেছি, এখন বেরোবো। গাড়ি এসে দাঁড়িয়ে আছে, চলো।
দরজা তালা দেওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে গিফট নেওয়া হয়নি। ছেলে এখন গিফট আনতে গেছে।
আসলে তাড়াহুড়ো করতে গিয়ে দিশেহারা হয়ে গেছি। ঘরে পাখি আছে, ওদের ব্যবস্থা করা, এতগুলো দরজা জানলা দেওয়া, সমস্ত কিছু করে বেরোতে গিয়ে সব ভুলে যাই। বৈদ্যবাটি যাব আমি আর আমার ছেলে, আমার বান্ধবী, ওর হাজবেন্ড, ওর ছেলে, এই পাঁচজনে মিলে আমরা যাব। দেখতে দেখতে চলে এলাম বিয়ে বাড়িতে। দূর থেকে দেখছি দারুণ সাজিয়েছে। আসলে আমার বান্ধবীর হাজবেন্ড ইভেন্ট ম্যানেজমেন্ট করে, তাছাড়া ক্যাটারিংয়ের ব্যবসা আছে, তাই সারা বাড়ির ডেকোরেশনটা নিজের হাতেই করেছে। অপূর্ব, সত্যি প্রশংসা না করে পারা যায় না, অসাধারণ। খুব খুব ভালো লাগছে, এত সুন্দর ডেকোরেশন করেছে। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। ইনি হচ্ছে আমার বান্ধবীর হাজবেন্ড বাচ্চুদা। এই দেখো আমার বান্ধবী কত সেজেছে, খুব সুন্দর লাগছে দেখতে। ছেলের বউ খুব সুন্দর হয়েছে, নাইস জোডি।
এই যে অঙ্কুর, আমার ছেলের বন্ধু, ওর বিয়েতে এসেছি, ওর রিসেপশনে এসেছি। আর এই যে ওর হ্যালো, খুব সুন্দর হচ্ছে দেখতে। Thank you. Nice জোডি।
সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে ব্লগে, আর সব খাওয়া কিন্তু খেতে হবে, এটা মাথায় রাখবে।
হ্যাঁ, সব খাবো।
খুব মনে পড়ে যায় পেছনে ফেলে আসা দিনগুলোর কথা। ওরা যখন ছোট ছিল, আরও 4-5 জন বাচ্চাকে নিয়ে আমরা 4, 5, 6 বান্ধবী স্কুলে নিয়ে যেতাম, সারাক্ষণ স্কুলে বসে থাকতাম, ছুটির পরে ওদেরকে নিয়ে আসতাম, টিউশনে নিয়ে যেতাম, বাইরে বসে অপেক্ষা করতাম ঘন্টার পর ঘন্টা। কেউ কেউ বাড়ি থেকে ঘুগনি করে আনতো, চা করে আনতো, বসে বসে খাওয়া, আড্ডা দেওয়া। তারপর ছেলেদের টিউশন শেষ হলে ওদেরকে নিয়ে রাতে দৌড়তে দৌড়তে ট্রেন ধরা, অটো ধরা, বাস ধরা, খুব মনে পড়ে যায়। আজকে ওরা কত বড় হয়ে গেল, এখন একে একে সবাই বিয়ে করে ফেলছে। 2024-এ অনেক ছেলের বিয়ে হয়ে গেল। খুব বড় অ্যারেঞ্জমেন্ট করেছে ওর ছেলের বিয়েতে, সত্যি অনেক বড় সড়ো করে দিচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আরও অনেক বান্ধবীর সঙ্গে এখানে দেখা হলো, ওদের মুখেও শুনতে পেলাম ওদের ছেলেদের বিয়ে হয়ে গেছে, ওরা সব বাইরে আছে। চলো এবার খাওয়া যাক, হরেক রকম খাবার, কোনটা ছেড়ে কোনটা খাবো। কত তাড়াতাড়ি সেই দিনগুলো চলে যায়।
খুব মনে পড়ে। একদিকে সংসার, একদিকে বাচ্চা মানুষ, একদিকে ছেলেদের স্কুলে নিয়ে যাওয়া, টিউশন নিয়ে যাওয়া, পরিবারের সদস্যদের দেখা। আর আরেকটা বড় কথা হলো, তখন চুড়িদার পরতাম না, শাড়ি পরতাম। চুড়িদার পরা নিষেধ ছিল শ্বশুরবাড়িতে। ওই অবস্থায় এখানে ছোটা, ওখানে ছোটা, কখনো শ্রীরামপুর, কখনো চন্দননগর, কখনো আবার কলকাতা। আমরা কোথায় যাইনি, এই ছেলেদের নিয়ে ছুটেছি। আর সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে। কত ঝড় জল বৃষ্টিতে আমরা ভিজেছি, ছেলেগুলো ভিজেছে, কত বিপদের সম্মুখীন হয়েছি, কত ঘটনা মনে পড়ে যায়। এত কথা বলতে বলতে তোমাদের খাওয়ার কথাটাই বলা হলো না। অনেক ধরনের ভালো ভালো আইটেম করেছে বাচ্চুদা, একটার পর একটা ভালো খেলাম। বড় বড় পমফ্রেট মাছ ভাজা, ওহ দারুণ, সঙ্গে অনেক কিছু বলতে পারবো না, ভিডিও দেখে তোমাদের বলে দিলাম। মোট কথা কোনো কিচ্ছু বাদ দেয়নি সে, সব কিছু রেখেছে। পিঠে থেকে, দই বড়া থেকে, ফুচকা থেকে, কোল্ড ড্রিঙ্কস থেকে, ঘুগনি থেকে, আলু কাবলি থেকে, বাদ বাকি সব। অনেকক্ষণ রইলাম, খুব ভালো কাটালাম। এবার বাড়ি ফেরার পালা।
না না, ওখানে সিটিং তো আমি আমাকে কে যেন জিজ্ঞাসা করলো।
আমাদের খেলার বউ, খেলা মানে আমার বান্ধবীর নাম খেলা, খেলার বউ খেলার মতোই হয়েছে। খেলা খুব টকেটিভ এবং খুব ফ্রি মাইন্ডের মেয়ে, ওর বউ তাই হয়েছে, খুব ভালো লাগলো। আমার বান্ধবী আরেক বান্ধবীকে পেল ওর জীবনের সঙ্গী হিসেবে। না ছেলের বউ না, বন্ধু হয়ে থাকুক ওরা, হাসি খুশিতে কাটুক প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত। এবার আমরা দুই বান্ধবী গালের মধ্যে মিষ্টি পান ঢুকিয়ে ধীরে ধীরে রওনা দিলাম বাড়ির পথে। আর হ্যাঁ, তোমরাও অপেক্ষায় থেকো, কোনো একদিন আমার ছেলের বিয়ের ভিডিওর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আর সব শেষে বলবো, আমার ব্লগ, আমার গল্প পাঠ, আমার মোটিভেশন তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তোমাদের ভালোবাসা আমাকে অনেক উৎসাহ এনে দেয়। পাশে থেকো বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেলটি খুঁজে পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রেখো।